একজন ধর্ষকের পাশে দাঁড়ানোর কোনো কারণই নাই। কোনো উকিল, কোনো লয়ার, মানে আপনারা কেউ একজন ধর্ষকের পাশে দাঁড়াবেন না। তাকে বাঁচানোর কি আছে? আজকে আপনি তাকে বাঁচাবেন, কালকে আপনার বোন, আপনার মা বা আপনার মেয়ের দিকেও তার কু'ন'জ'র পড়তে পারে। তো এগুলোকে বাঁচানোর কিছু নাই। দেশটাকে সুন্দর করতে হলে এই আগাছাগুলোকে কেটে ফেলে দেন, এগুলোর প্রয়োজন নাই তো আমাদের দেশে।
তো আমরা দেখি একটা অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক হিজাব নিয়ে প্রশ্ন তোলে, হিজাবকে না পড়ার জন্য।
বর্তমান যেহেতু
এখানে তো নারীর স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে।
এইটা আসলে হিজাব আর পোশাকের ব্যাপার না। যদি এটাই বলেন তাহলে ছোট ছোট বাচ্চাদের কি দোষ ছিল? শুধু ছোট মেয়েরাই যে আজকাল ধর্ষণ বা ধর্ষিতা হচ্ছে তা না, ছোট ছোট ছেলেরাও কিন্তু হচ্ছে, তাই না? তাহলে আপনি কিসের দোষ দিবেন?
আপু, আজকে যেমন একটা নিউজ আমরা দেখলাম, সেটা হচ্ছে যে
তবে হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই, যে অবশ্যই মেয়েদেরকে শালীনভাবে চলা উচিত, অবশ্যই তাদের পোশাকের দিকে দৃষ্টি দেওয়া উচিত।